গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ভিডিওটা শুরু করলাম ছাদ থেকে। ওইদিকে দেখো কি ঝুটাপুটি লাগিয়েছে, কক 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 একবারে লাগিয়ে দিয়েছে। সকালবেলায় তোমাদের দাদা জামা কাপড় ধুয়ে মেলা শুরু করে দিয়েছে। আর আজকে ওয়েদারটা খুব সুন্দর সুন্দর হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা দারুণ কিন্তু আজকে। তো চলো, আর মুরগির ঘরে আছে দুটো ডিম, ডিম দুটো তুলতে হবে। তার আগে দেখায়, এই যে দেখো এই ছোট্ট গাছটাতে কদিন ধরে এত ফুল ফুটছে। এই যে দেখো, এই 4-5 দিন ধরে এতগুলো করে ফুল ফুটছে না, 4টে 5টা 6টা করে ফুল ফুটছে, দেখতেও কি সুন্দর লাগে। ছোট্ট গাছটা এতদিন ফুল ফুটতো না, এখন একটু সার মাটি দেওয়াতে এত সুন্দর হয়েছে আর এত সুন্দর ফুল ফোটে, দেখো কি সুন্দর। এই যে নিচেও একটা ফুটেছে, উপরে একটা ফুটেছে, কালকেও ফুটবে অনেকগুলো। আর এই যে এই গাছটাতেও অনেকগুলো কিন্তু ফুল ফুটেছে, দেখো ভর্তি হয়ে গেছে। কি ভালো লাগে না নিজের ছাদ বাগানে যদি এরকম ফুল ফোটে, তাহলে কত সুন্দর লাগে দেখতে, খুব সুন্দর লাগে কিন্তু। তো দেখো কত ফুল ফুটেছে। সকাল সকাল এরকম ফুল টুল দেখে নিজের মনটাও শান্তি হয়ে যায়, মনটা ভরে যায় একদম, মনটা খুশি হয়ে যায় এত সুন্দর নিজের ছাদ বাগানে নিজের হাতে লাগানো ফুল দেখে। তো তোমাদের দাদা হচ্ছে ফুল। আর এই যে এইদিকে দেখো নয়নতারাও দেখো কতগুলো নয়নতারা ফুটেছে, এই যে দেখো দেখতে পাচ্ছ কতগুলো দেখো নয়নতারা ফুটছে, দেখো কি সুন্দর লাগছে। শুধু সাদা জবাটা ফোটেনি আজকে, তাছাড়া এই দেখো নয়নতারা, ওইদিকে ছোট জবাগুলো যেগুলো আর কি লক্ষ্মী জবা সেগুলো। আর এইদিকে আবার কুমড়োর ফুল ফুটেছে কতগুলো দেখো। এই যে কালকে 4টে না 5টা, কালকে 5টা ফুটেছিল, তুলে বড়া হয়েছে। আজকে দেখছি 4টে ফুটেছে, আজকে আর তুলবো না, থাক, রোজ রোজ তুলে আর বড়া খাওয়া যায় না। আর এইখানে দেখো আমার ফুল গাছে কিন্তু ফুল এসছে, এই যে দেখতে পাচ্ছ ফুল গাছটাতেও কিন্তু ফুল এসছে। তো চলো আমি এখন হচ্ছে তুলবো একটা জিনিস। আর এই যে এই গাছটা দেখো কেমন শুকিয়ে শুকিয়ে যাচ্ছিলো এই জবা গাছটা, আবার এখন দেখো এই যে ছোট ছোট কড়ি আসছে, গাছটা বাড়ছে না, লম্বা হচ্ছে না। আর এখানে যে হলুদ জবার গাছটা ছিল ওটা মরেই গেছে, তুলে ফেলে দিয়েছে। এখানে ছিল যে মরেই গেছে, তুলে ফেলে দিয়েছে। তো চলো তোমার দাদা হচ্ছে এখন কাপড় মেলে ও ফুলগুলো তুলবে, আমিও তুলতে পারি কিন্তু প্লাস্টিক আনিনি, এতগুলো ফুল হাতে করে কেমন করে নিয়ে যাবো জানি না। আর আমি তুলবো হচ্ছে এই যে আমার লাগানো লাল শাকগুলো, এগুলো আজকে তুলে নেব। শাকগুলো কিন্তু বেশ ভালো হয়েছে, কি সুন্দর হয়েছে না শাকগুলো। লাউ গাছের গোড়াটা, শিম গাছের গোড়াটা পরিষ্কার করে দেবো শাকগুলো তুলে।
এই যে এদিকে দেখো তোমাদের দাদা ফুলগুলো তুলে নিচ্ছে, আমি এদিকে শাক তুলছি আর তোমাদের দাদা তুলছে ওদিকে ফুল। ছাদের মধ্যে সবজি লাগিয়ে সেই সবজিটা তুলে খাওয়া কী যে ভাগ্যের কথা সেটা আর কি বলবো। নিজের হাতে সবজি লাগিয়ে নিজেই তুলে যে রান্না করে খাবো এটা ভেবেই কত ভালো লাগছে। যারা এইভাবে ছাদের মধ্যে অল্প স্বল্প সবজি চাষ করে তারাই বুঝতে পারবে এর আনন্দটা কতটুকু। নিজে খাওয়া, লোককে দান করা, তো এই আনন্দটা ভুলানো যাবে না কাউকে। তো এই যে দেখো এক ঝুড়ি লাল শাক হয়েছে, অনেকটা শাক হয়েছে কিন্তু এখানে চেপে চেপে ভরেছি। এক ঝুড়ি লাল শাক হয়েছে, আজকে বেশ অনেকটা শাক হবে। চলো আর এগুলো তুলতে হবে না, এদিকে ঘাসগুলো শুধু তোলো, মেথি শাকগুলো আছে দেখে দেখে তোলো, মেথি শাকগুলো যদি বাড়ে বাড়বে। কি করছো বলছে না মেথি শাকগুলো আছে দেখতে পাচ্ছ, এগুলো মেথি শাক। অবশ্যই পুরোটাতেই মেথি শাক খাওয়ানো আছে। সে তো জানি যে ঘাসে আসল নষ্ট এনে নিচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ এতগুলো শাক, এখন হচ্ছে মুরগির খাবার জলটা দিয়ে দিই। এই যে দেখো কটা লঙ্কাও গাছে আছে, লঙ্কা কটা তুলে নিই, লঙ্কা কটা তুলতে ভুলে গেছিলাম, চলে যাচ্ছিলাম, তারপর মনে পড়লো হো গাছে কতগুলো লঙ্কা আছে, লঙ্কা কটা তুলে নিই, লঙ্কাগুলো কেন শুধু শুধু নষ্ট করবো, এখন লঙ্কার যে দাম, এই লঙ্কাগুলো দুই একটা করে তরকারিতে দিলেই ব্যাস হয়ে যায়। লঙ্কাগুলো বেশি বাড়েনি এবার, ছোট্ট ছোট হয়ে আছে। শাক, ডিম, লঙ্কা সব নিয়ে চললাম নিচে, একসাথে সব রান্না হবে, শাক, ডিম, লঙ্কা সব একসাথে আজকে ঘেটে দেবো। কটা লঙ্কা ছিল, এই যে কটা লঙ্কা, দুটো ডিম ছিল মুরগি করে, ডিম দুটো তুলে ধুয়ে নিয়ে আসলাম, আর এই যে শাকগুলো। চলে এসেছি। ওহো সিঁদুর পরিনি, সিঁদুর পরতে ভুলে গেছি, সিঁদুরটা পরবো। আর সকাল সকাল করছে মাথা ব্যথা, তো এখানে নিয়ে নিয়েছি একটা মাথা ব্যথার ওষুধ, একটা গ্যাসের ওষুধ, এখন এটা খাবো। দুদিন পরে পরেই মাথা ব্যথা শুরু হয়, তো এই যে সকাল সকাল এখন খাবো হচ্ছে মাথা ব্যথার ওষুধ। তো চলো আগে ওষুধটা খেয়ে নিই, তারপরে যাবো রান্না করে। এদিকে বাজে এখন প্রায় 8:45 মতন বাজে, ছেলে স্কুল যাবে, ভাত বসাতে হবে, তোমাদের দাদা যাবে অফিস। তো চলো ফটাফট করে আমি এগুলো করে নিই।
ভাতটা ডালটা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার দেওর চলে এসছে, ওকে আদা জলটা আর ছোলা বাদাম যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটা এখন ওকে দিয়ে দেবো।
তাই কলমে সোমবার।
ও সকালবেলা ছোলা বাদাম আর আদা ভিজানো জলটা খায়। ওকে দিয়ে এখন হচ্ছে যে শাকগুলো তুলে নিয়ে এসেছি, শাকগুলো মনের খুশিতে বাছতে বসে গেলাম। শাকগুলো বাছতে কিন্তু অনেকটা টাইম লাগবে। এদিকে আমার ছেলে গেছে টিউশনি, এসে খেয়েই স্কুল যাবে। তো চলো আমি শাকগুলো বেছে নিই, আর ওদিকে ভাত ডালটা হচ্ছে যতক্ষণে ততক্ষণে ভাবলাম যে শাকগুলো বেছে নিই। সত্যি কথা বলতে খুবই আনন্দ হচ্ছে। তোমরা যে যে এইভাবে সবজি লাগাও তারা বুঝবে যে কতটা আনন্দ হয় ছোট্ট ছাদ বাগান থেকে এইভাবে সবজি তুলে খাওয়াটা। যাই হোক, হয়তো আমি অনেক টাকা বাঁচাতে পারলাম না, কিন্তু এর আনন্দটাও কারোর সঙ্গে ভাগ করে নেওয়ার মতন নয়। তো সেই জন্যেই বললাম যে যারা এইভাবে ছাদে সবজি টবজি লাগায় অল্প স্বল্প, তারা বুঝবে এর আনন্দটা কতটা। তা যাই হোক, চলে আসলাম রান্নাঘরে। ছেলে এখন এসে খেয়ে স্কুল যাবে যেহেতু, তাই আমি দেখো এখানে ডালটা আগে সাঁতলে নেব। ডাল আর আমি ভাতের মধ্যে দিয়ে দিয়েছি আলু সেদ্ধ, সেই আলু সেদ্ধটা ওকে মেখে দেবো। তো আগে একটু ডালটা সাঁতলে নিচ্ছি। আর আজকের আমি মুগ ডাল আর মুসুরির ডাল দুটো মিশিয়ে বসিয়েছিলাম। তো একটু পেঁয়াজ রসুন দিয়ে সাঁতলে দিলাম। আমার ছেলে পেঁয়াজ রসুন দিয়ে ডালটা ভীষণ ভালোবাসে। আর এই যে ভাতের মধ্যে দিয়ে দিয়েছিলাম 3টে আলু, তো এই আলুটা এখন মেখে দেবো। আর আজকে তাড়াহুড়োর মধ্যে আর কোনো রান্নাবান্না তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো আজকে কী কী রান্না করেছিলাম আলু সিদ্ধ মাখতে মাখতে সেটাও তোমাদেরকে বলে দিই। আজকে করেছিলাম হলো আলু সয়াবিনের তরকারি, আর করেছিলাম লাউ ডাঁটা, আর হচ্ছে শাক ভাজা করেছিলাম। যে শাকটা নিয়েছে না সে শাকটা, আর গাছে কটা ধুন্দুল হয়েছিল সেই ধুন্দুল কটাও ভাজা করেছিলাম। তো এই যে আজকে এই রান্না হয়েছিল। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আলুটাও ছাড়িয়ে নিয়েছি। আলুটা কিন্তু অনেকক্ষণ আগে বার করে গেছি, তাও এখনও অল্প অল্প গরম আছে। তো চলো ছেলেকে ভাত দিয়ে দিই আলু সিদ্ধ দিয়ে।
এই যে দেখো বন্ধুরা, এখন বাজে 1:15, আর আমার খাওয়া দাওয়া কমপ্লিট সব কম। তো এই যে আজকে দেখো একটা নতুন চাদর পেতেছি। এই চাদরটা আমি অনলাইন থেকে নিয়ে এসেছিলাম। তো এরকম 5খানা চাদর নিয়ে এসেছি, তো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে একটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, নতুন চাদর একটা পেতেছি এখানে। আর যেহেতু পুজো আসছে, তার মধ্যে চাদরগুলো না সব ওই কেমন একটা সিল্ক সিল্ক টাইপের না, চাদরগুলোতে শুয়ে ঠিক মজা হয় না, মানে আরাম পাওয়া যায় না। তার জন্য হচ্ছে আমি এই যে নতুন চাদরটা পেতেছি আজকে একটা। আর বাকি চাদরগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, দাঁড়াও। আর দেখাই, দাঁড়াও। এই যে দেখো দুটো চাদর আমি খুলিনি, এখনো প্যাকেট খুলিনি, প্যাকেট শুদ্ধই আছে। কিন্তু এখানে দুটো দেখাচ্ছে আর নিচে দুটো আছে, ওই দুটো আর তোমাদেরকে দেখালাম না। একে মানে শুধু প্রিন্টগুলো আলাদা, সবই কটনের। একটা নিচে আছে হচ্ছে এরকম টাইপেরই, যেরকম বিছানাটা দেখো ওরকম টাইপের সবুজ, আর একটা হচ্ছে প্রজাপতি প্রিন্টের, আর এই একটা, আর এই যে একটা। এগুলো এখনো মানে আমি প্যাক খুলিনি, এগুলো এসছে 3-4 দিন আগে এসছে, এখনও প্যাকেট খুলিনি। মহলও একদিন এসছে, এখনও কিন্তু আমি প্যাকেট খুলিনি। আর পুজোর বাজার কিছু বাকি ছিল, সেগুলো কালকে সব কমপ্লিট করলাম। তো আগে তো জামা কাপড় হয়েছিল, আর কালকের হচ্ছে যে নিলাম দেখো, এই যে কিছু বাকি ছিল তো সেগুলোই কালকে করেছি, তোমাদেরকে দেখাই। তো ব্লাউজ ট্লাউজ বাকি ছিল, সেগুলো কালকে করলাম। তো এই যে দেখো ব্লাউজ, এইটা হচ্ছে সামনের দিকটা প্লেন, আর এই হচ্ছে পিছন দিকটা কাজ করা। এই যে এটা হচ্ছে আমার ব্লাউজ। এখানে আমারগুলো আছে তাই আমারগুলো দেখাচ্ছে, আমার শাশুড়িগুলো নিচে আছে, ওগুলো আর আনলাম না, দেখালাম না। মায়েরও নিয়ে এসেছি একটা, একটু মানে দুটো সুতোর কাজ, দুটো হচ্ছে পিঠে আর হাতে সুতোর কাজ করা, একটা হচ্ছে সাদা চিকনের আর দুটো সুতোর কাজ করা, একটা একটু প্রিন্টেড নিয়ে এসেছি। আর এই যে এই একটা, এটা হচ্ছে পেছনটা, এই যে চিকনের, এই যে দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে সামনেটা, এগুলো কিন্তু এটা চিকনের সিকোয়েন্সের মানে এর মধ্যে আবার দেখো ইসে বসানো, কি বলে ওগুলো, চুমকি বসানো। তো দেখতে বেশ ভালো না, সুন্দর লাগছে ব্লাউজটা, আমার খুবই পছন্দ হয়েছে। তো ওই জন্য লাল একটা কালো খুঁজছিলাম এরকম, কিন্তু কালোটা পাইনি, ওরকম কালো খুঁজিনি। এই যে এরা সরি সবুজ খুঁজছিলাম, কালো পেয়েছিলাম, কালোটা নিয়ে নি, সবুজ খুঁজছিলাম। আর এই যে এইটা একটা নিয়েছি, যেটা হলো গিয়ে এই একটা, তো এটা হচ্ছে ঘটি হাতা। আর এই একটা নিয়েছিলাম, এটা হলো গিয়ে তোমাদের দাদার পছন্দ এই কালারটা। আমি সাদা নিতে চাইছিলাম না, তো সাদা নিতে চাইছিলাম, তো তোমাদের দাদা বললো না সাদা না, এই কালারটা না। তো এই যে এই কালারটা নিয়েছি আমি। তো এই যে দেখতে পাচ্ছ এই কালারটাও কিন্তু সুন্দর। আর এই হচ্ছে পেছন দিকটা। তো এটা ভাবছি একটু চেঞ্জ করাবো এই ব্লাউজটা, না এটা একটু চেঞ্জ, এটা চেঞ্জ করাবো কেন বলতো, এই ব্লাউজটা একটু টাইট হচ্ছে হালকা আর কি, এই যে হুকটা লাগাতে পারছি না, হুকটা লাগাতে একটু টেনে টুনে লাগাতে হচ্ছে আর কি, হুকটা কষ্ট করে টেনে টুনে লাগাতে হচ্ছে, এই জন্য এই ব্লাউজটা চেঞ্জ করে এক সাইজ বড় ব্লাউজ নিয়ে আসবে। আর আমি না খুব চাপা জিনিস পরতে পারি না, এক ভীষণ চাপা জিনিসগুলো না আমার খুব কষ্ট হয় চাপা জিনিসগুলো পরতে। তো যাই হোক, এই হলো কালকের মার্কেটিং, এগুলো হচ্ছে এই যে ব্লাউজগুলো আর হচ্ছে জুতো। আগে আমার ছেলের জুতোগুলো দেখাই। এই হচ্ছে ছেলের জুতো একটা, আর একটা দেখাই। জুতোরই বাজার হয়েছে কালকে বলতে পারো। আর এই একটা, কালকে বলতে পারো বেশিরভাগই জুতোর বাজার হয়েছে। এই যে দুটো, এই যে এই দুটো ছেলের জুতো। আর আমি একটু পিছিয়ে যাই তাহলে ভালো করে দেখানো যাবে। এই যে দুটো ছেলের জুতো আর দুটো হচ্ছে আমার জুতো দেখাই। এই যে আমি নিয়েছি একটু হিল উঠানো, এই যে পেছনটা দেখতে পাচ্ছ, একটু হিল উঠানো, হালকা হিল উঠানো নিয়েছি। বেশি দাম না কিন্তু জুতোগুলো, কেন কমের মধ্যে নিচ্ছি, কিছুতে বাইরে যাওয়ার জুতো তো বেশি পরি, মানে বেশি পরা হয় না এগুলো, তাই একটু কমের মধ্যে নিচ্ছি। এই যে এক জোড়া, আর হচ্ছে এই এক জোড়া। তো এই টাইপের না, মানে ওপরে স্পঞ্জের মতন দেওয়া, ওরকম আমার শাশুড়ি নিয়েছি। একটু চওড়া ফিতে, এই জায়গার ফিতেটা চওড়া, এখানে একটা আঙুল গোলানো আছে, মানে আঙুল একটা দেওয়া আছে এখানে, যেটা আঙুলটা আটকানো যাবে। আর এই জিনিসটা চওড়া আর একটু স্পঞ্জের মতন, তো শাশুড়ির জন্য নিয়েছি। ওগুলো নিচে আছে, ওগুলো আর তোমাদেরকে দেখালাম না। তো চলো, এই যে হচ্ছে আমাদের জুতোর বাজার, দেখো ছেলের দুটো, আমার। তো এই হচ্ছে আমাদের মা বেটার জুতোর বাজার। কালকে বেশিরভাগই বলতে কালকে ব্লাউজ আর জুতো এই বাজার হয়েছে। এই হচ্ছে মা বেটার জুতোর বাজার। জুতো খুঁজে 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 জুতো আর পছন্দ হচ্ছে না। লাস্টে অনেক খোঁজাখুঁজি করতে করতে এই দোকান ওই দোকান, দাম মানে একদিকে জুতো পছন্দ হচ্ছে না, কোনো দোকানে দাম বেশি, কোনো দোকানে পছন্দ হচ্ছে না, করতে করতে লাস্টে সস্তার জুতো নিয়ে এসেছি। হচ্ছে প্রায় 12,000, 7,000, 7,000, 14,000 টাকার, 14-15 হাজার টাকার পুজোর বাজার হয়ে গেছে। এখনও কিন্তু সবাই শাশুড়ি চুড়ি আনা হয়নি, আর আমি তো সাজা গোজা কিছু জিনিস নিইনি, সবই আছে। শুধু দুটো নেল পালিশ নিয়েছি, আর নেল পালিশ দুটো এখানেই আছে। শুধু দুইখানা নেল পালিশ নিয়েছি, এই যে একটা লাল, একটা কালচে মেরুন আর কি। এই যে দুটো নেল পালিশ নিয়েছি। এছাড়া আর সাজা গোজার জিনিস কিছু নিইনি। ভাবছিলাম যে শাঁখাটা চেঞ্জ করবো, শাঁখাটার কী অবস্থা দেখছো, পোকা টোকা লেগে, দেখো শাঁখাটা সামনে দিয়ে দেখলে হয়তো তোমরা বুঝতে, দেখো এই যে হালকা হালকা বুঝতে পারছো, দেখো শাঁখাটা পোকা টোকা লেগে, এই যে শাঁখাটা পোকা টোকা লেগে কী অবস্থা। ভাবছিলাম চেঞ্জ করবো, কিন্তু সেটা আর চেঞ্জ করা হয়নি। তাই তোমাদের দাদাকে বললাম থাক, হাতের মধ্যে আর কি অত দেখতে যাচ্ছে, শাঁখা পোকা আছে না কি আছে, তা পুজোর পরে দেখা যাবে। তো ওই জন্য আর শাঁখাটা চেঞ্জ করলাম না। আর আমার শাশুড়ি বলছিলো চুড়ি আনতে, কিন্তু কালকে যেহেতু চুড়ির মাপটা নিয়ে যায়নি তাই আনতে পারিনি। তো তোমাদের দাদাকে বলেছি যে তুমি যেদিন যাবে সেদিন মায়ের চুড়িটা পছন্দ করে নিয়ে এসো, আর আমার একটা শুধু কাজল আর একটা টিপের পাতা এনে দিও। সাজা গোজার আজকে এইবারে এই জিনিস আর কিচ্ছু নেবো না, সাজা গোজার এখন যেগুলো আছে সেগুলো দিয়েই চালাবো। আমি শাড়িও নিইনি, একটা শুধু ওই যে 300 টাকা দিয়ে একটা, 350 টাকা দিয়ে একটা শাড়ি নিয়েছিলাম আগের দিন, লাল সাদা, তোমাদেরকে দেখেছি ওই শাড়িটা। আর আমি এখন কিচ্ছু নেবো না, তোমাদের দাদাকে বলেছি কিচ্ছু নেবো না, যেগুলো শাড়ি আমার পরে আছে, পরে নষ্ট হচ্ছে সেগুলো শাড়ি পরবো। তো ওই জন্য আর কিছু নিই, শুধু এই জুতো নিলাম আর ব্লাউজ, কাজ করা ব্লাউজ নিলাম, তো এই দিয়ে চালাবো। তো চলো এখন যাবো হচ্ছে ছাদে, জামা কাপড় কি শুকিয়েছে দেখবো। আজকে ভাবছিলাম যে ঘরের পর্দা টর্দাগুলো সব ধুয়ে দেবো, কিন্তু কালকের ভিডিওতে মনে হয় তোমাদেরকে বলেছিলাম যে ঘরের পর্দা টর্দাগুলো ধুয়ে দেবো, কিন্তু সেগুলো আর কিছু ধুতে পারলাম না। আজকে সকাল থেকে ওয়েদারটা একদমই বাজে, মানে পুরো মেঘলা করে আছে, কখনো একদম অন্ধকার হচ্ছে, কখনো একটু আলো হচ্ছে, আর হাওয়া দিচ্ছে। তো ওই জন্য আর পর্দাগুলো ধুলাম না, যে যদি বৃষ্টি নামে তাহলে এতগুলো পর্দা মেলার আমার জায়গা নেই, তো ওই জন্য আর পর্দাগুলো ধুলাম না। কালকের একদম সকাল সকাল ঘুম থেকে উঠেই আগে পর্দাগুলো ধুয়ে দেবো যদি রোদ্দুর থাকে।
যদি রোদ্দুর থাক না থাক, কালকে সকাল সকাল উঠে পর্দাগুলো ধুয়ে দিলে সারাদিনে আশা করি যদি এরকম ওয়েদার থাকেও সারাদিনে আশা করি শুকিয়ে যাবে। তো আজকে ভেবেছিলাম সবাই অফিস টফিস বেরিয়ে গেলে তারপর দেবো, কিন্তু ওয়েদার দেখে আমি আর খোলার সাহস পেলাম না পর্দাগুলো, কালকেই ধোবো। যাই হোক, তো এই হচ্ছে আমাদের পুজোর বাজার। এবারে হচ্ছে জামা কাপড় জুতো বিছানা চাদর টাদর থেকে শুরু করে সব কিছু বাজার করেছি। তা বললাম এবারে পুজোর বাজার করা তো আমাদেরই করতে 15,000 টাকার উপর খরচা চলে গেছে। তাই তোমাদের দাদা কিচ্ছু নেয়নি, আমার দেওরও কিচ্ছু নেয়নি, ওরা একটা সুতো পর্যন্ত কিচ্ছু কেনেনি, দুই ভাই একটা সুতো পর্যন্ত কেনেনি। আমার ভাসুরকে একটা শার্ট এনে দিয়েছি, সোনুকে একটা শার্ট এনে দিয়েছি। আর বেশিরভাগই এবার আমার ছেলেরই পুজোর বাজার হচ্ছে। তো এই যাই হোক, এইভাবে চললো এবছর পুজোটা, এইভাবেই চলুক। মানে এবছর একটু হাত টানাটানিও আছে, তো ওই জন্যই। তাও আর জিনিসপত্রের এত দাম বেড়ে গেছে না, আগেরবার আমার 12,000 টাকায় সব পুজোর বাজার হয়ে গেছিলো, তো এবারে কিন্তু সে 12,000 টাকায় কুলিয়ে উঠতে 15,000 হয়ে গেছে, এখনও প্লাস বাকি আছে, আরও 16-17 হাজার টাকা পুজোর বাজার চলে গেল। আর তো এদিক ওদিক আঙি সাঙি খরচা তো আছেই বলো, তো ওই জন্যে আর কি। আর শাড়ি টাড়ি আছেই, যখন এত ভারী ভারী শাড়ি নিয়ে না পরে থাকে নষ্ট হয় আর কিচ্ছু হয় না, তো ওই জন্যই নিলাম না, থাক। আর মাঝে দরকার পড়লে তো পরে টুকটাক করে কেনা যাবে না। এখনই যে পুজোর সময়তেই যে কিনতে হবে, পুজোর সময় যে ভালো শাড়ি পরতে হবে, নতুন শাড়ি পরতে হবে, এরকম কোনো মানে নেই, তো ওই জন্যে আর কিনিনি। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত। দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। টাটা।